নমস্কার সবাইকে, সিম্পল লাইফের নতুন আরেকটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। আশা করছি স্কিপ না করে একদম শেষ পর্যন্ত আমার সাথে সাথেই থাকবে। তো চলো শুরু করা যাক আজকের আরেকটা রেসিপি। তো তোমাদেরকে বেশ কিছুদিন আগে বলেছিলাম যে শীত মানেই তো পিঠে পুলির উৎসব, আর এই শীতে তোমাদের সাথে আমি বেশ কয়েকটি পিঠের রেসিপি শেয়ার করব। তো তাই জন্যই দেখো তোমাদের কথা রাখতে আজকে আমি করেছিলাম ঝাল সবজি পুলি পিঠা, বা সবজি পুলি পিঠাও বলা যায়, বা ঝাল পুলি পিঠা, যে যেটাই বলে থাকে না কেন। তো সেটাই আজকে আমি তোমাদের সাথে শেয়ার করছি। দেখো আমি অফ ক্যামেরাতে সব ধরনের সবজি কেটে ধুয়ে নিয়েছিলাম। এখানে মোটামুটি অনেক ধরনের সবজিই আছে, আর আমি পরিমাণে বেশ অল্প অল্পই নিয়েছি, কারণ আমি অল্প কয়েকটা পিঠেই ভাজবো তাই। আর এখানে প্যানে আমি আগেই তেল গরম বসিয়ে দিয়েছিলাম, তার মধ্যে দিয়েছিলাম হাফ চামচের মতো পাঁচফোড়ন। আর আমি সম্পূর্ণ নিরামিষভাবেই এটা করব, একদম ভেজ রেসিপিই বলা যায়, কোনো পেঁয়াজ রসুন কোনো কিছুই ব্যবহার করব না। তো এবার সবজিগুলো আমি তেলে বসিয়ে দিয়ে এর মধ্যে পরিমাণ মতো লবণ হলুদ সব দিয়ে দিয়েছি। আর যেহেতু ঝাল সবজি, একটু ঝাল ঝাল না হলে কেমন হয় বলো তো, তাই আমি বোম্বাই মরিচ বা নাগা মরিচ, কে কোনটা বলো আমি জানি না, আমাদের এলাকাতে বোম্বাই মরিচ বলা হয়ে থাকে, তো সেই মরিচ থেকেও একটুখানি ছিঁড়ে দিয়ে দিয়েছি যাতে ফ্লেভারটাও সুন্দর আসে আর একটু বেশ ঝাল ঝালও হয়। তো এবারে আমি সব সবজিগুলো একটু নাড়াচাড়া করে ঢাকা দিয়ে দিয়েছিলাম, সেটা তো তোমরা দেখতেই পেলে। আর এবারে ঢাকনা তুলে দিয়েছি, সবজি থেকে একটু সামান্য জলও বের হয়েছে। আর সবজিটা যেহেতু আমি সম্পূর্ণ তেলের উপরে করব, তাই তেলটা একটু বেশিই দিতে হবে। তো এবারে সব সবজিগুলো সিদ্ধ হয়ে গিয়েছে, আর তার মধ্যে আমি দেখো ভেজে রাখা বা টেলে রাখা ধনে জিরের গুঁড়ো অ্যাড করে দিয়েছি পরিমাণ মতো। তো এবারে আমি সবজিটা নামিয়ে নেব। আর পাঁচফোড়নের ঘ্রাণের যে কোনো সবজি আমার কাছে বেশ ভালো লাগে। তো দেখো সবজি অলমোস্ট হয়ে গিয়েছে। আসলে কি বলো তো, তোমরা যদি ভিডিও দেখার পরে ভিডিওতে সুন্দর সুন্দর কমেন্ট করো তবে আমার কাছে বেশ ভালো লাগে। আমার মনে হয় যে আমার ভিডিওগুলো তোমাদের মন ছুঁয়ে যেতে পেরেছে, করে আমার ভিডিও করার উৎসাহ আরও বাড়ে। তো এবারে দেখো ভাজিটা তো রেডি হয়ে গেল। এবারে আমি ময়দার যে ডো সেটা বানিয়ে নেব পুলি পিঠার জন্য। তো আমি এখানে পরিমাণ মতো ময়দা নিয়ে নিয়েছি, তার মধ্যে সামান্য একটুখানি লবণ দিয়ে এবারে আস্তে আস্তে করে জল দিয়ে দিয়ে একটা ডো তৈরি করে নিচ্ছি। ওটা ভালোভাবে ময়ান করে নিতে হবে, আর তারপরে রুটির মতো ছোট ছোট লিচি কেটে একদম রুটির মতোই বেলে নেব। ভিডিওতে তোমরা প্রসেসিংটা দেখতেই পাবে আশা করছি। এটা স্কিপ করে চলে যেও না, সাথেই থাকো সিম্পল লাইফের।
পিঠে কাটার জন্য লাগবে একটা পিঠে কাটার, এগুলো ভ্যানেই পাওয়া যায়, দশ টাকা করে নেয়। আর এখানে দেখো আমি চামচ দিয়ে সবজিগুলো দিয়ে দিচ্ছি। সবজির যে পুরটা তৈরি করেছিলাম সেটা পিঠের মধ্যে আমি দিয়ে এবারে দেখো আমি সাইজ মতো করে নিয়ে কেটে নিচ্ছি। একটু ছোট করেও তোমরা চাইলে বানাতে পারো, আমি একটু বড়ই নিয়েছি। তো এবারে দেখো হাত দিয়ে একটুখানি আমি ডিজাইনের মতো করে দেব। তো তোমরা দেখতে থাকো সম্পূর্ণ প্রসেসটা। তারপরে আমি গরম তেলে সবগুলো পিঠা একে একে ভেজে নিব। দেখো আমি কিভাবে হাতের সাহায্যেই এই ডিজাইনটা তৈরি করে নিচ্ছি। এটা আমি বাড়িতে আমার মা কাকিদের কাছ থেকে শিখেছি। প্রথম প্রথম আমি এই ডিজাইনটা একদমই করতে পারতাম না, এখন ওই মোটামুটি একটু হয় আর কি। তো দেখো দুই কর্নারটা আমি একটুখানি এভাবে হাতের সাহায্যে চেপে দিয়েছি। তো আর একটাও পিঠা আমি বানিয়ে নিচ্ছি। দেখো একটা রুটি থেকে তিনটে পিঠা হয়েছে। আর এইখানে আমি অফ ক্যামেরাতে কড়াইতে তেলটা গরম দিয়ে দিয়েছিলাম, সেটা আর কি দেখাবো বলো। তো এবারে তেলটা একদম গরম হয়ে যাওয়ার পরে আমি তিনটে পিঠাই একবারে দিয়ে দিয়েছি। আর এই পাশে কিন্তু আমি আবার আরও কয়েকটা পিঠা ভে বানিয়ে নিচ্ছিলাম। একদম লাল লাল করে ডুবো তেলে পিঠাগুলো ভেজে নেব। দেখো সবগুলো পিঠেই কিন্তু আমি সুন্দর করে লাল লাল করে ভেজে নিয়েছি। এবারে চলো তোমাদেরকে একটা পিঠা আমি ভেঙে দেখিয়ে দেই। তো গরম ছিল তাই আমি পিঠাটা ধরতে পারছিলাম না। তো যাই হোক, এই তো আমার পিঠা বানানো কমপ্লিট হয়ে গিয়েছে। এবারে গরম গরম খেয়ে নিব। আর আমার ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আমাকে ভালো লাগলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। টাটা সবাইকে।